আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে পবিত্র কোরআনুল কারীমের সংক্ষিপ্ত আলোচনা শ্রবণ করতেছেন সকলকে উদাত্ত আহ্বান করব, আপনারা সকলে আমলের নিয়াতে শ্রবণ করবেন ইনশাআল্লাহ। তো আমি আজকে আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল কারীমের পাঁচ পারা সূরা নিসা এর তিরানব্বই নং আয়াত থেকে সংক্ষিপ্ত কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র আয়াতের মধ্যে বর্ণনা করেন, ওয়া মান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'নাহু ওয়া আ'আদ্দা লাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র আয়াতের মধ্যে বলেন, ওয়া মান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান, কোন ব্যক্তি যদি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, কতল করে, ফাজাযাউহু জাহান্নাম, তার সাজা হচ্ছে জাহান্নাম। কিরকম জাহান্নাম? খালিদান ফিহা, সে স্থায়ীভাবে তার মধ্যে থাকবে। ওয়া গাদিবাল্লাহু আলাইহি, এবং আল্লাহ তার প্রতি ক্রোধ হয়েছেন, ওয়া লানাহু, এবং তার প্রতি লানত করেছেন, ওয়া আদ্দালাহু আযাবান আযীমা, এবং তাদের জন্য প্রস্তুত করে রেখেছেন বড় শাস্তি, বড় ধরনের আযাব, বড় ধরনের শাস্তি তাদের জন্য নির্ধারণ করে রেখেছেন। আমার প্রিয় ভাইরা, কিন্তু আজকে আফসোসের বিষয়, আজকে বাংলাদেশে দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় প্রবেশ করলেই দেখা যায় একজন মানুষ হয়ে মানুষকে হত্যা করছে, পাখির মতো গুলি করে মানুষকে হত্যা করা হচ্ছে, তলোয়ার দিয়ে, রামদা দিয়ে, শ্রেণী দিয়ে সামনাসামনি ভাবে একে অপরকে হত্যা করা হচ্ছে, জবাই করা হচ্ছে, মানুষকে পিটিয়ে পিটিয়ে তাকে হত্যা করা হচ্ছে। আমার ভাইরা, আমি ওই সমস্ত ভাইদেরকে বলতে চাই, আপনি যাকে হত্যা করছেন সে তো আপনার ভাই। আপনি একজন মানুষ হয়ে আরেকজন মানুষকে কিভাবে হত্যা করতে পারেন? আপনি কি অবগত আছেন? আপনি কি জানেন যে আপনি যে একজন মানুষ হয়ে আরেকজন মানুষকে হত্যা করতেছেন, এর সাজা কি, এর শাস্তি কি? আজ যদি আপনি অবগত থাকতেন যে একজন মানুষকে হত্যা করলে তার সাজা কি, পরকালে তার জন্য আল্লাহ কি প্রস্তুত করে রেখেছেন, এই জ্ঞান যদি আপনাদের ভিতরে থাকতো, হয়তোবা আপনারা এরকম ভাবে মানুষ হয়ে আরেকজন মানুষকে হত্যা করতে পারতেন না। কিন্তু যাদেরকে গুলি করে হত্যা করা হচ্ছে, রান্দা দিয়ে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হচ্ছে, পিটিয়ে পিটিয়ে যাদেরকে হত্যা করা হচ্ছে, মানুষকে জবহ করে যাদেরকে হত্যা করা হচ্ছে, তাদের পরিণাম কি জানেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য বলেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহ রাস্তায় নিহত হয়, আল্লাহ রাস্তায় শহীদ হয়, তোমরা তাদেরকে মৃত্যু ধারণা করো না। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, বরং তারা জীবিত, তারা আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে রিজিক প্রাপ্ত হন। আমি ওই সমস্ত ভাইদেরকে লক্ষ্য করে বলতে চাই, যারা মানুষকে হত্যা করছেন তাদেরকে উদাত্ত আহ্বান করব, আল্লাহকে ভয় করুন এবং এই আয়াতের উপরে আমল করার চেষ্টা করুন। এবং প্রথম যে আয়াতটি আপনাদের মাঝে আলোচনা করেছি, সে আয়াতের মাধ্যমে বুঝতে পেরেছেন যারা অন্যায়ভাবে হত্যা করবে তাদের শাস্তি কি ধরনের হবে। কাজী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করুন। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো তেমনি ভাবে যেমনি ভাবে তাকে ভয় করা উচিত। আর মুসলমান না হয়ে তোমরা কেউই মৃত্যুবরণ করো না।